যোগ্যতম সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামায়ে কেরাম এবং আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই, দাদু, বাবাজিরা আমার, যাবতীয় প্রশংসা, গুণগান ও গুণকীর্তন একমাত্র মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যেই, যিনি আমাদেরকে এমন একটা এত সুন্দর সভায় বসার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, মা আমিনার লাল, মরুর দুলাল, হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কষ্টকে কষ্ট মনে না করে, যিনি দুঃখকে দুঃখ মনে না করে এই ইসলাম খানাকে পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিয়েছেন, তিনার প্রতি দরুদ ও সালাম নাজিল হোক। সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদারানে ইসলাম, আজকে আমি আপনাদের সম্মুখে কিছুক্ষণ বক্তব্য পাঠ করব। আমার বক্তব্যের বিষয় হচ্ছে আফসোস। বক্তব্যের বিষয় হচ্ছে আফসোস। কাল কিয়ামতের দিন অনেক মানুষকে দেখা যাবে যারা দুনিয়াতে নামধারী মুসলমান ছিল, যাদের নাম আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার নাম রেখেছিল, নামধারী মুসলমান, মুসলমান ঘরে জন্ম নিয়েছিল। মুসলমান ঘরে জন্ম নেওয়া সত্ত্বেও কিছু শ্রেণীর মানুষ হবে কাল কিয়ামতের দিন তারা আফসোস করবে। আফসোস করার কারণ হবে যে তারা দুনিয়াতে ভালো আমল করেনি। যারা দুনিয়াতে নামধারী মুসলমান হবে, যারা দুনিয়াতে বেনামাজি হবে, বেঈমান হবে, আল্লাহকে ডাকবে না, ভালো আমল করবে না, কাল কিয়ামতের দিন তারা খুবই আফসোস করবে। যখন তাদের আমলনামা তাদের সামনে চলে আসবে, সেই দিন তার আফসোস শুরু হয়ে যাবে। কিন্তু বন্ধুগণ, মনে রাখবেন, কাল কিয়ামতের দিন যদি আমরা আফসোস করি, তাহলে আমাদের আফসোস কোনো কাজে আসবে না। তাই আমাদের এই সময় থাকতে আমাদেরকে ভালো আমল করতে হবে, আমাদের জীবনটাকে ভালো আমল করে তুলতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত, মানুষের সাথে ভালো কথা, যা কিছু ইসলামের শরীয়তে ভালো কাজ রয়েছে, সে ভালো কাজ করে আমাদের আমলটাকে ঠিক করতে হবে। নতুবা কাল কিয়ামতের দিন আপনার আফসোস ছাড়া কিছুই কাজে আসবে না। তাই আমি ইনশাআল্লাহ সময়ের দিকে লক্ষ্য রেখে আমি আমার বক্তব্যের দিকে এগিয়ে আসছি, আপনারা মন দিয়ে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুদ যিকরা। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ভাইরে আমার, বন্ধুরে আমার, মা খালারা আমার, কাল কিয়ামতের দিন অধিকাংশ মানুষ আফসোস করবে, তাদের আফসোস হবে যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সামনে তার জাহান্নামটাকে নিয়ে আসা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতা মণ্ডলীরা, তোমরা যাও, যাও, তোমরা জাহান্নামটাকে বেঈমান বেনামাজিদের সামনে নিয়ে চলে এসো। যেই দিন বেনামাজি বেঈমানেরা তাদের সামনে স্বইচ্ছায় নিজ চোখে জাহান্নামটাকে দেখে ফেলবে, ইয়াতাযাক্কারুল ইনসান, সেই দিন মানুষের স্মরণ হয়ে যাবে। মানুষ যখন নিজের চোখে জাহান্নামটাকে দেখে ফেলবে, জাহান্নাম এত ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম এত কষ্টের জায়গা, জাহান্নাম মনে হচ্ছে এত রেগে আছে, এত চিৎকার করছে, মনে হবে তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নাম জাহান্নামকে খেয়ে ফেলবে। খুবই বিকট গর্জন হবে। জাহান্নামকে দেখে ভয়ভীত হয়ে মানুষ বলবে, ইয়াকুল।